আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম পারসিক ধর্ম জারেতুস্তি কিংবা হিন্দু ধর্মকে কি কখনো সাপোর্ট করে? ইসলাম হলো শান্তি, দিন হলো ফায়সালা, শান্তির ফায়সালার সিস্টেম হলো ইসলাম। আর বাকি সব ধর্ম, সব ফিরকা, সব মাযহাব, সব পার্টি এবং মতবাদ মন গড়া এবং মানুষের বানানো। এইসবকে ইসলাম কখনো সাপোর্ট করে না। ইসলাম এদের থেকে একেবারে দূরে। পৃথিবীর সকল ধরনের ধর্মগুলি আমরা যদি দেখি তাহলে এগুলি সব তৈরি হয়েছে জেদের কারণে, হিংসার কারণে। এদের একটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি, চাই জারেতুস্তি হোক অথবা পারসিক ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক এবং মুসলমানদের মাযহাব, ফিরকা, পার্টি, মতবাদ হোক না কেন। কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ফায়সালা আল্লাহ তাআলার দৃষ্টিতে শান্তির। ওমাখতালাফাল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে তারা পরস্পর মতবিরোধ ঘটায়, ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম, শুধুমাত্র তারা বিদ্রোহীর কারণে, হিংসার কারণে নিজেদের মধ্যে। ওমা ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, যারা আল্লাহ তাআলার আয়াতকে গোপন করবে আল্লাহ খুব তড়িৎ তাদের হিসাব নেবেন। তারপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন এই 3 নম্বর সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যে কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো ফায়সালা তলাশ করবে তাদের কাছ থেকে তা কবুল করা হবে না এবং আখেরাতে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এটাই হলো আল্লাহ তাআলার চূড়ান্ত কথা। ইসলাম কখনো কোনো ধরনের মাযহাব, কোনো ধরনের রিলিজিয়াস, কোনো ধরনের ধর্মকে পছন্দ করে না। সে যে কোনো ধর্মের হোক না কেন, যে কোনো মাযহাব, ফিরকা, পার্টির হোক না কেন। যারা কোরআনের আয়াতকে বাদ দিয়ে নিজেদের মন গড়া ফলসফা মেনে যাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দোজখে দিবেন। আর আল্লাহ তাআলা অর্ডার করছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যাও, যেও না। তো এই যে অর্ডার, এই অর্ডারের বিপরীত যারা মাযহাব তৈরি করে নিয়েছে, মাসলাক এবং বিভিন্ন মতবাদ তৈরি করে নিয়েছে, বিভিন্ন ধর্ম তৈরি করে নিয়েছে, এদেরকে ঠিক আগুনে ঢেলে দেবেন আল্লাহ তাআলা। কারণ হলো এরা সবাই কোরআনকে ধরে রাখা অপছন্দ করেছে। 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের বিপক্ষে যাওয়ার কারণে আজ মুসলমানদের শুধু আজকের দশা না, অতীতেও দেখেছি, ইতিহাস বলছে সর্বকালে মুসলমানেরা নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, তাদেরকে পিষা হয়েছে জুলুমের জাতাকলে। শিখোয়া জবাবে শিখোয়া। ডক্টর ইকবাল এই জন্যই লিখেছিলেন, তিনি যখন দেখলেন তিনি বলেছিলেন, বার্ক গিরতি হ্যায় বেচারা মুসলমানों পর, যারা মুসলমান তাদের উপরেই বিদ্যুতের ছটা তাদের উপরেই অবতরণ করে, যত জুলুম নির্যাতন এই মুসলমানদের উপর। কারণ কি? এরা সবাই নামে মুসলমান আর কাজে তারা কোরআন বিরোধী। তাই আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই একত্রে মজবুতভাবে এই কোরআনকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়েও না। তো মুসলমানেরা বিচ্ছিন্ন হওয়ার কারণে চিরকাল এদের উপরে লাঞ্ছনা, বঞ্চনা, অপমান সব সময় লেগেই আছে। পৃথিবীর যে কোনোই দেশে দেখেন মুসলমানদের দশা কি।